হাতে তুললে উঠে যাচ্ছে পিচের রাস্তা, ৪ বছরেও নেই সংস্কার। আরামবাগ পৌরসভার চেয়ারম্যানের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। হুগলি জেলার আরামবাগ পৌরসভার ১২ নম্বর ওয়ার্ড কালীপুর থেকে হোরপুর পর্যন্ত রাস্তার অবস্থা আজ চরম বেহাল। ৪ বছর ধরে একই অবস্থা, কিন্তু নেই কোনো রক্ষণাবেক্ষণ, নেই কোনো সংস্কার। প্রতিদিন এই রাস্তা দিয়ে চলাচল করতে হয় হাজারো মানুষকে, কিন্তু পিচের রাস্তার হাল এমন যে হাতে করে তুললেই উঠে আসছে পাথর। স্থানীয়দের অভিযোগ, প্রায় এক বছর আগে রাস্তা সংস্কারের কথা জানানো হয়েছিল, রাস্তার ধারে ফেলা হয় নির্মাণ সামগ্রীও, কিন্তু এরপর এক ইঞ্চিও কাজ এগোয়নি। সামগ্রী নির্মাণ পড়েই রয়েছে সেই একই জায়গায়। এলাকাবাসীরা বলেন, বহুবার লিখিত অভিযোগ জানানো হয়েছে আরামবাগ পুরসভায়, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এই রাস্তাটি সামান্য মেরামত হলেও তা চলার অযোগ্য, পা দিলেই ভেঙে পড়ছে, পাথরগুলো খুলে আসছে সহজেই। স্থানীয়দের ক্ষোভ চরমে। তাদের বক্তব্য, ভোটের সময় মালা ফুল দিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল সবাই, হরপুর শরীফ মসজিদ পর্যন্ত এসেছিল ভোট চাইতে, কিন্তু ভোট জেতার পর কেউ আর ফিরেও তাকায়নি। আরামবাগের এমপি মিতালি বাগের দিকেও ক্ষোভের তীর। বাসিন্দাদের দাবি, জেতার পর আজ পর্যন্ত তারা খোঁজ নেয়নি একদিনও। কোথায় উন্নয়ন? মানুষের সমস্যা বোঝার সময় নেই, ভোট এলেই মানুষ জবাব দেবে। এলাকাবাসীরা এখন দাবি তুলেছেন, পৌরসভার উদাসীনতার জন্য দায়ী ব্যক্তিদের পদত্যাগ করতে হবে। স্থানীয়দের প্রশ্ন, আমরা কতদিন এভাবে ভাঙা রাস্তা দিয়ে জীবন কাটাবো? দুর্ঘটনা হলে দায় নেবে কে? এই বিষয়ে আরও কি বলছেন এলাকাবাসী, শুনুন তাদের ক্ষোভের কথা সম্পূর্ণ রিপোর্ট ভিডিওতে।
চেয়ারম্যানকে এক বছর আগে আমি লিখিত দরখাস্ত দিয়েছি যে আমাদের দরবার শরীফ রাস্তাটি হোক।
হুম।
উনি হঠাৎ করে দেখুন একবার টেন্ডার করে কিছু মাল ফেলেছেন, আপনারা দেখবেন পাথর পড়ে আছে, ফেলেছেন, দিয়ে কিছু লোককে পাঠিয়ে ঝাঁটপাট দিতে আরম্ভ হলো।
হ্যাঁ। হুম।
কেন আমাদের এখানে বাৎসরিক উরুস হয় প্রত্যেক বছর, 16ই ফাল্গুন 1 মার্চ উরুস হয়।
হুম। হুম।
তো আমরা জানি উরুসের আগে কাজটা হবে।
হুম।
তারপর দেখি কিছুদিন পরে কাজটা আর হলো না। আমরা তখন মনে কী হলো, বললো যে মোটামুটি আমাদের একজন মারা গেছে, সেই জন্য কাজটা বন্ধ হয়।
হুম। হুম।
আমি ঠিক আছে তাহলে হয়ে যাবে।
হুম।
প্রায় এক বছর হয়ে গেল।
হুম।
চেয়ারম্যান যখনই ফোন করি, এই গত সপ্তাহখানেক আগেও আমি ফোন করেছি, উনি আমাকে একটা বলছেন মোটামুটি ওটা যে কাজটা নিয়েছিল সে কাজটা করতে চায় না।
হুম। হুম।
আমি কাজটা করবে না কেন?
কে নিয়েছিল নামটা কি জানতে পেরেছেন? মানে যে যিনি দায়িত্ব নিচ্ছেন?
একজন কাকে ওনার কাজটা দিয়েছিলেন, সেই পাথরগুলো ফেলেছে, ওই সে কাজটি আর করতে চাইছে না।
দিয়েছিলেন, আচ্ছা। আচ্ছা।
আমি চাচ্ছে না কেন? না টাকা পয়সার একটা কি প্রবলেম আছে সেই জন্যে কাজটা করছে না।
হ্যাঁ।
আমি টাকা পয়সা যদি প্রবলেম থাকে সেটা আপনাকে সলভ করতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি পৌরসভার চেয়ারম্যান, কার সঙ্গে টাকা নেবেন, কাকে টাকা দেবেন, কাকে দিয়ে কাজ করাবেন সেটা আপনার ব্যাপার থাকবে।
তার জন্য তো হুম। হুম।
এখানে দরবারের কোনো ব্যাপার নাই, দরবারে হাজার হাজার মানুষ আছে, আপনাদের রাস্তাঘাটের অবস্থা কিছু দেখুন। ওনাকে বারবার বলার পরে ওনাকেও ফোন করেছি, ওনাকে লিখিত দিয়েছি। তারপরে স্বপন নন্দীবাবুকেও ফোন করে বলা হয়েছে, আমাদের এখানে কাউন্সিলর, তাকেও ফোন করে বলা হয়েছে।
কি আছে নাম কি এখানকার কাউন্সিলরের নাম কি?
আমাদের কাউন্সিলর হচ্ছে ওই কি নামটা গো কাউন্সিলরের নামটা কি? তৃপ্তি কুণ্ডুকেও পর্যন্ত আমরা জানিয়েছি। তিনি বলছেন আপনার চেয়ারম্যানের সঙ্গে কথা বলুন। চেয়ারম্যানের সঙ্গে যখন চেয়ারম্যানের সঙ্গে কথা বলছি, চেয়ারম্যানের কোনো ভাবমূর্তি কিছু নাই। সে বলছে আমি তো দেখছি হচ্ছে না, বলছি তারা কাজ করতে চায় না। কাজটা করবে না কেন? সরকারি টাকায় কাজ হবে। আমরা কি রাস্তার জন্য ট্যাক্স দিই? আমাদের এত বড় বিল্ডিংয়ের জন্য আমরা ট্যাক্স দিতে হয়, সকল কিছুর জন্য ট্যাক্স আমরা সরকারকে দেবো, আর আমাদের চলাচলের জন্য রাস্তাটা সরকার করবে না। এটা সরকারের ভাবা উচিত, প্রশাসনের বোঝা উচিত, সবারই বোঝা উচিত। তারা চেয়ারম্যান হয়ে গদি আঁকড়ে নিয়ে বসে আছে, আর যখন ভোটের সময় চলে আসবে, ভোট দাও, ক্ষমতায় আমাদেরকে জিতাও, তোমাদের সমস্ত কাজ করব। কিন্তু কী কাজ হচ্ছে, কী কাজ করেছে? এটা মানুষকে বোকা বানানো হচ্ছে সব সময়।
ভোটের সময় যখন আসে তো হাত জোড় করে আসে।
হাত জোড় মানে পায়ে, আমাদের পায়ে পড়ে যায়, ফুলের মালা নিয়ে আসে, আমাদের ফুলের মালা পরায়।
হ্যাঁ, আচ্ছা, যে আপনি আপনি আমাকে ভোটটা দিন, ভোটটা দিন, একবার ভোটটা দিন।
হ্যাঁ, ভোটটা ফুলের মালা পরায়।
হ্যাঁ, তারপরে ভোট হয়ে যায় যেই কে সেই।
এখানে অসংখ্য, হ্যাঁ, সেই এই যে মিতালি বাগ, উনি ভোটের আগে এসেছিলেন, ওখানে প্রতিশ্রুতি, এখানে গড়াগড়ি, হ্যাঁ, আমার দাদু সমাধির মাজারে চাদর ফুল নিয়ে গেল।
হ্যাঁ, অনেক প্রতিশ্রুতি দিল,
যখন তিনি জিতে গেলেন তিনি আর এখানে নাই মিতালি বাগ, না আর দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আর দেখা নেই। অবশ্যই না।
2026 সালে ভোট আছে, মানুষ এবার চিন্তা ভাবনা করে ভোট দেবে সরকারকে, কোন সরকারকে ভোট দিলে রাস্তা সুন্দর হবে।
হ্যাঁ, মানে ভোটেতে খেলা দেখাবেন বলছেন।
হ্যাঁ,
অবশ্যই। আপনার নাম দাদা?
আমার নাম সৈয়দ বাকিবুল ইসলাম।
অবশ্যই।
2022-এর পর থেকে 4 বছর হয়ে গেল একটা রাস্তা, পৌরসভায় আমরা বসবাস করি, একটা রাস্তা 4 বছর সময় লাগে রিপেয়ারিং করার জন্য। এইটা তো নতুন করছে না তো, রাস্তা হওয়া রাস্তা তো, রাস্তাটা করতে গিয়ে মানুষের সুবিধা দেখতে পাচ্ছেন, মানুষ যাতায়াত করতে পারছে না, বয়োজ্যেষ্ঠ মানুষরা খুঁড়ি খুঁড়ি যাতায়াত করছে। একটা দীর্ঘদিন 2022 একবার বন্যা এসেছিলো, তারপরে রাস্তাটা বেহাল হয়ে গেছে, বেহাল অবস্থা 2025 চলছে, এখন পর্যন্ত একটা এই কত কত 2 কিলোমিটার রাস্তাটা, 1 কিলোমিটার রাস্তাটা হবে না, একটা পৌরসভা এই রাস্তাটা বাগাতে পারে না, চেয়ারম্যানের দৃষ্টি নেই, চেয়ারম্যান দেখতে পায় না।
এবং দরবার শরীফ, এবং দরবার শরীফ
তারা হরপুর সাইয়েদের দরবার শরীফ বছরে 3টে ভালো ভালো অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে মানুষ আসতে পারে না, এমন অবস্থা, রাস্তার অবস্থা করে দাঁড়িয়ে রেখে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের সব মূল দাবি, রাস্তাটা বাগানো হবে না হবে না এটা জানতে চাই আমরা।
পৌরসভাকে লিখিত কোনো দরখাস্ত দিয়েছিলেন?
অনেকবার অনেক কিছু করা হয়েছে, ইনকোয়ারি হয়ে গিয়ে সাফ সাফাই হয়ে গেল, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে গেল, যে বললো যে 2 দিন
কি বলছে?
বলছে কাজ করতে চাই না।
3 দিনের মধ্যে কাজ হবে।
হুম
যারা এসে গেল রাস্তা সাফ সাফাই করে গেল, সব কিছু করে যাওয়ার পরে বললো আমাদের 2-3 দিনের মধ্যে কাজ হবে।
হুম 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 হুম
আমরা খুবই উল্লাসিত যে আমাদের রাস্তা এবারে অন্তত হবে। তারপর থেকে আবার 6 মাস 8 মাস 1 বছরের মতো হয়ে গেল, আর কারোর কোনো পাত্তাই নেই, কারোর কোনো পাত্তা নেই।
কারো কোনো বার্তা নেই।
কেউ এসে একবারে জিজ্ঞাসা করে না কেন আমাদের এই রাস্তার অবস্থা, এই আজ প্রথম আপনি জিজ্ঞাসা করলেন।
কিছু কাজ করে না, কাজ করার কোনো যোগ্যতাই আমার আছে বলে আমার মনে হয় না। কী কাজ করছে, কী কাজ করেছে আপনি বলুন, কী কাজ করে দেখাতে পারছে?
কোনো যোগ্যতাই নেই।
শুধু ড্রেনটাই যখন প্রথম চেয়ারম্যান হয়ে এসে আরামবাগের বুকে এলো, রাস্তাঘাট পরিষ্কার করার জন্য ড্রেনগুলো সংস্কার করেছে, এটা কাজ করেছে।
হুম
তারপর থেকে বলুন, আর নিত্য নতুন মানুষে যারা পৌরসভাতে আন্ডারে যারা কাজ করে, বেশ বহু মানুষ কাজ করে, সে মানুষদের কারো পেমেন্ট নেই, কার বলছে পয়সা আমাদের পৌরসভায় নেই, আমরা কাজ করাতে পারছি না।
হুম
বহু মানুষ কাজও করতে পারছে না, যারা কাজ করছে তারা পেমেন্ট সময়ে পাচ্ছে না, খুব অসুবিধার মধ্যে আছে। আর রাস্তাঘাট পৌরসভার মধ্যে আমরা বসবাস করছি, আমাদের ছোটোখাটো রাস্তাগুলো ঘাটগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না? সামান্য সামান্য রাস্তাগুলো একটু একটু দেখুন রিপেয়ারিং করলে হবে না?
হ্যাঁ, কোনো কাজ করছেন না। অ্যাকচুয়ালি বলতে চাইছেন যে আরামবাগ পৌরসভা কোনো কাজ নেই।
এই আরামবাগের কোথাও হয়েছে, আমাদের হরপুরে কোনো কাজ হয় না।
কাজ একাধিক রাস্তা, একাধিক রাস্তা খারাপ, এখানে 19টা।
হরপুর 12 নম্বর ওয়ার্ডের আমাদের কোনো কাজ করে না।
অবশ্যই।
আজ পৌরসভায় চেয়ারম্যান হওয়ার পর থেকে 12 নম্বর ওয়ার্ডে মাননীয় চেয়ারম্যান মহাশয় একটা কোনো কাজ করে না।
হ্যাঁ
আমাদের এই হরপুর গ্রামটাতে দিয়ে দরবার শরীফ এই রাস্তার আশেপাশে যতগুলো রাস্তা আছে কোনো কাজ করে না।
হ্যাঁ,
চেয়ারম্যানের সামনে প্রকাশ্যের সামনে বলুন আমরা কোথায় কী কাজ করেছি হরপুর 12 নম্বর ওয়ার্ডে, করে দেখাক, বলে দেখাক।
এখন আপনাদের কি দাবিটা কি এখানে? একটাই দাবি,
আমাদের দাবি তো রাস্তাটা আগে কমসে কম সংস্কার করে দেখ, মানুষ যাতায়াত করতে পারছে না। বয়োজ্যেষ্ঠ মানুষরা যাদের 70 বছর বয়স হয়েছে, আপনারা যদি থাকলে ক্যামেরায় দেখাতাম, একটা বৃদ্ধহস্ত মানুষ লাঠি হাতে করে খুঁড়িয়ে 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 সে কালীপুর যাতায়াত করে।
এই রাস্তা দিয়ে শুধুমাত্র আপনাদের এই এখানকার যে আপনারা যে মসজিদকে কেন্দ্র করে যেসব মানুষরা যাতায়াত করেন না আর?
না, মসজিদকে শুধু কেন্দ্র করে বললে হবে না, অসংখ্য মানুষ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইমারি স্কুলটা আছে আমি দেখলাম।
প্রাইমারি একটা স্কুল আছে সামনে, একটা প্রাইমারি স্কুল আছে, তার সাথে দরবার আছে, দরবারে অসংগঠিত মানে অসংখ্য মানুষের যাতায়াত প্রতিনিয়ত, প্রতিদিন কেউ না কেউ কোথাও না কোথাও থেকে এসেই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তারা একটা আমাদের গরিব আছে, অবশ্যই যাতায়াত করে।
মানে বিভিন্ন মানুষেরা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন এবং এখানে কেন্দ্র একদম
শুধু এইখানে এই এলাকার মানুষ না, বিভিন্ন এলাকার মানুষ এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে বিভিন্ন কাজের জন্য। তারা বিভিন্ন এলাকায় রেল লাইন পেরিয়ে যাতায়াত করে, এদিকে আসে সেদিকে যায়। তো রাস্তাটার কোনো সংস্কারের কোনো নামই নেই। একটা সময় দিয়েছে যে বলতো যে এখন অর্থ অভাব আছে, কিছুদিনের মাধ্যমে তার কাছে আমার মনে হয় দিদির কানে খবরগুলো গেলে অন্তত এই অবস্থায়, এই রাস্তার অবস্থায় এতদিন এই বেহাল অবস্থায় থাকতো না।
আপনি থাকতো না?
চেয়ারম্যানের উদাসীনতা থাকার জন্য এই ধরনের কোনো কাজ হয়নি।
হ্যাঁ
তিনি যদি একটু ভ্রুক্ষেপ দেন, মাননীয় চেয়ারম্যান কাছে একটা বিনীত অনুরোধ, তিনি যদি একটু একটু লক্ষ্য দেন, তিনি চেয়ারম্যান শুধু ওই এস অফিসে বসে থাকার জন্য নয় তো।
হ্যাঁ হ্যাঁ, হুম।
অঙ্ক নিয়ে আর কোনো ভয় নয়, এসে গেছে প্রভাতী গণিত।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।